আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে আরেকটা ভিডিও আপনাদের সামনে হাজির করেছি, সেটা হলো লাউ গাছে। আমার পিচ্চি একটা লাউ গাছে মাশাআল্লাহ, দেখেন একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন কত লাউ ধরে ভরে আছে। প্রত্যেকটা ডোগাতে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু হচ্ছে লাউয়ে ভরে আছে। আর এই লাউগুলি একদম 1G থেকে এসেছে, আপনাদের একটু দেখায় গোড়া থেকে। এটা হচ্ছে 1Gতে ফুল এসেছিল, তারপরে কাটিং করে দিয়েছি আমি, এত গোড়াতে নিব না এজন্যে। তো দেখি ওইখান থেকেও লাউ আবার বের হয়েছে। এই যে আমি এটা ছিঁড়ে ফেললাম, এটাও একটা লাউ, এই যে এটাও কিন্তু একটা লাউ, এগুলো 1Gতে এসেছে। তো আমি কাটিং করা দেওয়ার পরে কিন্তু এই বড় বড় লাউগুলি এসেছে। আপনারা বুঝতেই পারছেন যে 1Gতে যে লাউগুলি আসে সেগুলি কিন্তু টেকে না। পাশে আরেকটি গাছ আছে, ওটাতেও কিন্তু সেম একই অবস্থা। তো এই লাউগুলি কয় পাতা পরে ধরেছে সেটা আপনাদের বলি, যে 2 পাতার পরে যে 3 নাম্বার পাতাটা ঠিক সেখান থেকে লাউ ধরা শুরু করেছে। এটা হলো দ্বিতীয় নাম্বার গাছের লাউ, এটা কয়েকদিন পরে পরাগায়ন করব। তবে আজকে একটা লাউয়ের পরাগায়ন আছে আর কালকে একটা আছে, তো আমি দুইটাই করব, জানি না হবে কিনা এত ছোট গাছে। আর লাউ সাহসগুলিও কিন্তু তুলনামূলক ছোটই আছে, দেখা যাক কি হয়। আর যদি হচ্ছে আল্লাহ চায় তাহলে অবশ্যই হবে। তো এই যে 1Gতে এত বড় হয়েছে লাউটা, তো এই অবস্থায় কিন্তু আমি এগুলি ফেলে দিলাম, কারণ 1G লাউগুলি রাখবো না। যেহেতু 2G করার পরে লাউগুলি যথেষ্ট হচ্ছে বড় হয়েছে, বড় বলতে ওইগুলির তুলনায় এগুলি বড় আছে, তো এই জন্যে আর রাখবো না। আপনাদের গুনে দেখালাম কয় নাম্বার পাতায় এসেছে। তো হচ্ছে আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। কথায় আছে না, আল্লাহ যদি দেয় কখন কিভাবে দিবে বান্দা নিজেও টের পাবে না। তো এ হচ্ছে অবস্থা। আমি কখনো কল্পনাও করতে পারিনি এত ছোট গাছে লাউ আসবে, একদম হচ্ছে কম বয়সে এত ছোট অবস্থায়। তো যেহেতু এসেইছে এই জন্য পরাগায়ন করে দিব। আর হচ্ছে আমি যে মানে 1Gতে আসার পরে 2G করেছি, ওইখানেও এসেছে, মানে প্রত্যেকটা ধাপে ধাপেই কিন্তু প্রত্যেকটা ডোগাতে প্রত্যেকটা জায়গায় সব জায়গায় লাউ এসেছে। তবে এবার আপনাদের সাথে আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি, সেটা হলো আমরা অনেক সময় পরাগায়ন করি, সেই পরাগায়ন পুরুষ ফুলের রেণুগুলি অনেক সময় নষ্ট থাকে। তো আপনারা অবশ্যই চেক করে দেখে নেবেন যে ওই রেণুগুলি সুস্থ সবল আছে না কালচে কালচে হয়ে আছে। যদি এরকম সাদা ধবধবে ফ্রেশ থাকে তাহলে জানবেন ওইটা মানে সুস্থ আছে, ভালো আছে। আর যদি দেখেন কালচে কালচে হয়ে গেছে, পোকা আছে, তাহলে ওই রেণু দিয়ে পরাগায়ন করবেন না। এইরকম রেণু দিয়ে পরাগায়ন করার পরে কিন্তু লাউ হয় না, কখনোই হয় না। আমি কয়েকবার ট্রাই করে দেখেছি যে অনেক সময় দেখা যায় যে স্ত্রী ফুল অনেক আসে, পুরুষ ফুল আসে না, খুঁজে মুজে যদি এক একটা পাই তো নষ্ট, ওইগুলি দিয়ে পরাগায়ন করে কখনোই হয়নি আমার। তাই আপনাদের সাথে এই বিষয়টা একটু ক্লিয়ার করে দিলাম। তো আপনারা চেষ্টা করবেন যেন সুস্থ সবল ভালো রেণু দিয়ে করার। তো এই যে দেখেন হচ্ছে আমি এই কীভাবে করে পরাগায়ন করে দিচ্ছি। আসলে ফুলের পাপড়িতেও অনেক রেণু পড়ে আছে, যার কারণে ফেলতে মায়া লাগছে, একটু ঝাঁকি দিলাম, যদি দু একটা পরে কোথা থেকে কি হয় বলা তো যায় না। তো এই যে দেখেন আমার ক্যামেরাটা যদিও ঝাপসা, তারপরও হচ্ছে বোঝানোর চেষ্টা করছি। আর এই যে দেখেন পাতাতে ভরালাম, এরকম সাদা সাদা পাতায় ভরে যাচ্ছে। তো এগুলি হচ্ছে মূলত রেণু, আর এটা দিয়েই মূলত পরাগায়ন হয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন পরাগায়ন কিভাবে করতে হয়। আর এখন শীতকালে পরাগায়ন কখন করব এ বিষয় নিয়ে অনেকের হচ্ছে প্রশ্ন থেকে যায়, অনেকেই সকালবেলা করেন। আরে আপু ভাইয়ারা, আপনারা সকালবেলা লাউয়ের পরাগায়ন কখনোই করেন না, কারণ এত কষ্ট করে একটা লাউ গাছ তৈরি করেছেন, ফুল ধরেছে, সেই পরাগায়নটা যদি সকালে করেন তাহলে অনেক সময় দেখা যায় ব্যর্থই হবেন। চেষ্টা করবেন হচ্ছে সন্ধ্যার দিকে শীতকালে লাউয়ের পরাগায়নটা করার, আর গরমকালে কিন্তু সন্ধ্যার পরে ফুটে। তো এই বিষয়টা একটু খেয়াল করে তারপরে হচ্ছে পরাগায়ন করবেন। তো এই গাছের খাবার হিসেবে আমি কি কি দিচ্ছি এটা আপনাদের সাথে এখন শেয়ার করি। আমি তো হচ্ছে 15 দিন আগে এই টবের মাটিগুলি রেডি করেছিলাম, কিভাবে তৈরি করেছি সেটা তো শেয়ার করেছি। আর তারপরেও হচ্ছে এখানে এক্সট্রা খাবার হিসাবে আমি কিনারে দিয়ে বেশ কিছু কলার খোসা আর অল্প কিছু মানে ওই কলার খোসার সাথে কিছু ছিল সবজির খোসা দিয়েছিলাম, মেনলি কিন্তু কলার খোসা। তো ওইগুলি দেখি একটু চেক করে পচেছে কি না, তো মোটামুটি দেখা যায় পচে গেছে, আরও হচ্ছে কয়েকদিন পরে সম্পূর্ণ পচে যাবে। আর বালতিতে তো এভাবেই করে আমি জৈব সার দিচ্ছি, তার সাথে ফেনা আছে, চাল ধোয়া পানি এগুলি দেই। আর হচ্ছে রাসায়নিক সার দিব দু একদিনের ভিতরেই। আর একটা আপনাদের সাথে গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করি, সেটা হলো যে আমরা যখন বীজ বপন করি অনেক সময় দেখা যায় বীজ বপন করার পরে অনেক ঠান্ডা পড়ছে, বিশেষ করে শীতকালের জন্যে এই সমস্যাটা হয়, শীতকালে শীতের জন্যে। তো দেখা যায় জার্মিনেশন হতে অনেক সময় নেয়, আবার কখনো নষ্ট হয়ে যায়। তো আপনারা আবহাওয়া দেখে তারপরে হচ্ছে বীজ রোপণের চেষ্টা করবেন। আমার এই গাছগুলি, সরি, এই শাকগুলির বীজ চাষ বপন করার পরে অনেক ঠান্ডা পড়েছে, ঠান্ডার কারণে ঠিকমতো জার্মিনেশন হচ্ছে না, আবার অনেকটা সময় নিয়ে নিয়েছে। আর এই মাশাল্লাহ মরিচ গাছটা আপনাদের সাথে না দেখিয়ে পারলাম না, যদিও এখনও সব মরিচগুলি অনেক ছোট ছোট আছে, এত পরিমাণে মরিচ ধরেছে কল্পনার বাইরে। আমি তো হচ্ছে ভেবেই পাচ্ছি না যে আমার কাছে এত মরিচ ধরেছে, আল্লাহ আমাকে এত মরিচ দিল। অনেক ছোট ছোট হয়ে আছে যদিও, তারপরে কিন্তু প্রত্যেকটা থোকা ডোগাতেই প্রচুর পরিমাণে মরিচ ধরতে শুরু করেছে। অবশ্য বড় হলে আপনাদের সাথে সেটাও শেয়ার করব। আপনারা যারা আমার রেগুলার দর্শক তারা অবশ্যই দেখতে পাবেন। আর এই যে দেখেন আমি এখানে রসুনের কিছু খোসা আর কিছু পেঁয়াজের খোসা দিয়ে রেখেছি, কেন জানেন?
রসুনের যে একটা তীব্র ঝাঁঝালো গন্ধ আছে, এটা হচ্ছে এটার কারণে পোকামাকড় কাছে আসবে না, এজন্য মূলত দিয়ে রেখেছি। এটা পানিতে ভিজিয়ে স্প্রে করলেও কিন্তু পোকামাকড় থেকে মুক্তি পাওয়া যায়। আর এদিকে পুঁই গাছের কাছে এসে দেখি আবারও বেশ কিছু পুঁই ফল পেকেছে, আর সেখান থেকে কিছু পেকে শুকিয়েও যাচ্ছে। অবশ্যই এগুলি ঝরে যাবে। তো ভাবলাম হচ্ছে এখান থেকে কয়েকটা উঠিয়ে আমি একটা টবে দিয়ে রাখি। আসলে কি, যদি সুযোগ পান, যদি ছাদ বাগানে এরকম পুঁই শাক থাকে তো ছিঁড়বেন কয়েকটা করে বীজ, তারপর যে কোনো একটা টবে ফেলে রাখবেন। দেখবেন সময় মতো হচ্ছে চারা রেডি হয়ে গেছে বীজ থেকে। আর পুঁই শাকের বীজ থেকে চারা হতে কিন্তু অনেকটা সময় লাগে, এর জন্য আর কি বলছি যে যে কোনো টবে ফেলে রাখেন, দেখবেন যখন মানে গাছ ওঠার সময় তখন ঠিক রেডি হয়ে গেছে। সেখান থেকে উঠিয়ে আপনারা আপনার নির্দিষ্ট যে টবে বা হচ্ছে পটে লাগাবেন সেখানে দিয়ে দিতে পারেন। তো আমি এর জন্যে কয়েকটা ছিঁড়ে তারপরে হচ্ছে ফেলে দিব। আর নিচের দিকেও কিছু পড়েছে, যদিও পাই না ঠিক মতো। তো এই যে আমার এই মরিচ গাছটা টবটাই দিলাম, অনেক ভেবে চিন্তেই করলাম। এই মরিচ গাছটা দেখা যায় অনেক দিন থাকবে, আর অন্য গাছগুলি হয়তো বা উঠিয়ে ফেলতেও পারি, তো সেক্ষেত্রে নষ্ট হয়ে যাবে, বিচিগুলি হারিয়ে যাবে, এই জন্য মরিচ গাছের টবে দিলাম। আর এই যে একটা ছোট টমেটো পেকেছে, যদিও হচ্ছে অত ভালো না, বাসায় অনেক বড় বড় টমেটো আছে, তারপরেও এই টমেটোটা কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমার ছেলেটা এক্ষুনি খেয়ে নিবে। ওর কিন্তু টমেটো অনেক পছন্দ, কাঁচা সবজি বিশেষ করে রান্না করা সবজি খেতে চায় না, কাঁচা সবজিগুলি খায়, তো এই জন্যে ওকে দিলাম। অবশ্যই এটা ধুয়ে দিই নাই, মুছে দিয়েছি। তো আজকে তো ছাদে এসে ছিম গাছের মাচার নিচে এসে আমি অবাক হয়ে গেছি। কেন জানেন? এই যে হচ্ছে ছিমের ফুল ফুটে আছে দেখছেন, এগুলো প্রচুর পরিমাণে ফুটেছে। তো এটার জন্য অবাক হয়নি, অবাক হয়েছি যে পাখি আমার সাথে এখন চালাকি করছে কিভাবে, সেটা আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন যে কিভাবে পাখি আমার সাথে চালাকি করছে। আসলে মাচার নিচে তো আর ওই চিকিমিকি কাগজগুলি আমি লাগিয়ে রাখিনি, পলিথিনগুলি, তো ওইগুলি তো ওপরে লাগানো আছে, নিচের দিকে তো লাগাইনি। তো পাখি এখন কি করছে, নিচের দিকে ফুলগুলি খেয়ে নিচ্ছে। যেমন এই টবে প্রচুর ফুল ছিল, দেখেন গোড়াতে পড়ে আছে, এগুলি দেখে তো আমি একদম অবাক হয়ে গেছি। আর মাটিতে পড়ে থাকা দেখে আমি উপরের দিকে চেক করে দেখেছি যে উপরের ফুলগুলি সবগুলি ঠিকঠাক আছে, তো কোথা থেকে এত ফুল পড়লো? তো এখানে এসে দেখি যে এই নিচের দিকের ফুলগুলি পাখি খেয়ে নিয়েছে। পাখিও চালাকি শিখে গেছে।